Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেব সেটা হচ্ছে ট্রেজার এনএফটি থেকে উইথড্র পাওয়ার সম্ভাবনা মাত্র 10% রয়েছে এবং 90% সম্ভাবনা রয়েছে যে ট্রেজার এনএফটিতে উইথড্র দেওয়ার সম্ভাবনা নেই। এই কারণেই নেই, কী কারণে নেই সেটা আপনাদেরকে বলবো। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, ট্রেজার এনএফটি এমন একটা প্ল্যাটফর্ম এতদিন যেভাবে দিয়েছে এবং যেভাবে দিচ্ছিল, অনেকে অবাক করা একটা বিষয় যে এত কীভাবে দিচ্ছে এবং দিয়ে এসছে। যে কোনো নেটওয়ার্ক সিস্টেম প্রথম প্রথম অনেক বেশি দেয়, একটা সময় আসবে যেখানে উইথড্র অনেক বেশি দেওয়ার পর সেখানে বন্ধ করে দেয়। তো ট্রেজার এনএফটির পরিস্থিতি কি হতে পারে বা কি হবে বলে মনে হচ্ছে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে ডিটেলসে বলবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, ট্রেজার এনএফটি যে সাইট রয়েছে সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে এটা একটা মান্থলি স্যালারি দেয় এবং 8 রকমভাবে আর্নিং দিত। তো সব রকমই আর্নিং চালু আছে, কিন্তু স্যালারি সিস্টেম যেটা আজকে 30 তারিখ এখন পর্যন্ত কিন্তু সাইট চালু হয়নি এবং স্যালারি দিচ্ছে না। ফলে এখানে আপনাকে 100% ভেবে নেওয়া উচিত যে স্যালারি সম্ভবত আর উইথড্র দেবে না। তারপরে আমরা মানুষ আশাবাদী, অনেক অনেক টাকা ইনভেস্ট করে রেখেছে, সেই জায়গা থেকে আপনারা অনেক আশাবাদী রয়েছেন। তো সেই আশা থেকে আপনাদেরকে ধরে নিতে হবে যে কিছুটা হলে আশা করা যেতে পারে, কারণ ট্রেজার এনএফটি নাকি অনেক রকম আপডেট নিয়ে আসছে, আমরা দেখতেও পাচ্ছি, আপনারা যারা জানেন। তো সে আপডেটগুলোর মধ্যে একটা হচ্ছে যে সোলেনা অ্যাড্রেস আপডেট করবেন, 15 দিন ওয়েট। ওই 15 দিন পর যে আবার বলবেন না যে 1 মাস ওয়েট করুন, তাতেই কোনো সন্দেহ নেই, ঠিক আছে। তো আপাতত 15 দিন 96 ঘন্টা থেকে 160 ঘন্টা, 160 থেকে 360 করে দিয়েছে, 186 থেকে 360, মানে 7 দিন থেকে করেছে আপনার 15 দিন। এটা একটা অবাক করা একটা বিষয় বা অবাক হওয়ারই কথা। তো সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে ট্রেজার এনএফটি উইথড্রর খুব যারা আশাবাদী এবং আশা করছেন সেটাকে একটু আশা কমানো উচিত, কারণ অতটা আশা করা উচিত হবে না এই মুহূর্তে। কারণ ট্রেজার এনএফটি কিন্তু 90% চলে গেছে এবং চলে গেছে 25 তারিখেই, এটা বলে মেনে নিচ্ছে অনেকে। এবং অনেকে ট্রেজার এনএফটি অফিসিয়াল যে সাইট রয়েছে গালিগালাজ দিচ্ছে যে বিশেষ করে কেবিনকে কিংবা আরও যারা আছে। তো সেটা হচ্ছে যে হয়তো ডিপ্রেশন, আপনারা আছেন ডিপ্রেশনে, বা ডিপ্রেশনে না থাকারও কারণ কিছু নেই, আর থাকাটাও স্বাভাবিক। অনেকে ইনভেস্ট করেছেন, কমেন্ট করছেন যারা এত টাকা ইনভেস্ট করেছি, কে বলছে 55,000, 1 লাখ। তো যারা করেছেন অনেক বেশি বেশি মোটা অঙ্কের, তারা অবশ্যই ভুল করেছেন, কারণ সিস্টেমটা এত ইনভেস্টের জায়গা নয়। আর ট্রেজার এনএফটি উইথড্র সিস্টেম চালু হতে পারে, আমরা আশাবাদী। যারা ইউজার ট্রেজার এনএফটিতে আপনি নিঃসন্দেহে থাকতে পারুন আশাবাদী এই কারণেই যে ট্রেজার এনএফটিতে আপনার সামনে যে আপডেটগুলো আসছে সেটা হচ্ছে ফার্স্ট লেভেলকে মানে 100 থেকে 200-র মধ্যে উইথড্র দেবে, সেকেন্ড লেভেলকে দিবে আপনার 200 থেকে 300, এরকমভাবে একটা ক্রাইটেরিয়া তৈরি করে দিয়েছে, ঠিক আছে, একটা লিমিটেড আর্নিং। তবু আপনার আমি মনে করি যে অনেকে সেটাতেই খুশি হবেন যে একটা লিমিটেড যদি আর্নিং দেয়, যে না এ যদি 20,000 বা 25,000 50,000 একটা লিমিটেড আর্নিং দেয়, তবু অনেকে হয়তো স্বস্তি পাবে যারা অনেক বেশি ইনভেস্ট করে রেখেছে বা অনেক সমস্যার মধ্যে আছে। তবু আপনাদেরকে বলবো, আমি ইউটিউবে অ্যানালাইসিস করে আমি কিন্তু কারো লিডার নই, আমি কারো জন্য কথা বলি না, আমার একটা নিরপেক্ষ চ্যানেল, এই চ্যানেল নিরপেক্ষ, আমি ঠিকটা ঠিক ভুলকে ভুলে বলবো। সেই জায়গা থেকে আপনাদেরকে যেটা সাজেস্ট করবো, ট্রেজার এনএফটি কিন্তু 90%ই চলে গেছে, তাতে কোনো যুক্তি দিয়ে কেউ বোঝাতে পারবে না, কেউ তর্ক তো আপনার ক্ষমতাও নেই। এই কারণেই বলছি যে সিস্টেম ডিপোজিট কন্টিনিউ নিতে আছে কিন্তু উইথড্র দিচ্ছে না, সেই জায়গাতে আপনাকে আশাবাদী করে রেখেছে। তো আপনারা যে যে কাজ করেন সে কাজে মন দিন, এনএফটিতে অত বেশি আশাবাদী হবেন না, এই জিনিসটা তো বারবারই বলেছি। আর আরেকটা জিনিস ফলো করবেন যে আপনাদের যারা আপলাইন রয়েছে, আপলাইন মানে আপনার যে উপরে আছে, আপলাইন আপনার যে উপরে সে হচ্ছে আপলাইন আপনার। তো আপনার আপলাইনেরা দেখবেন বিভিন্ন রকম জ্ঞান দেবে, মোটা মোটা জ্ঞান দেবে যে এই মিটিং ও মিটিং হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, বাট শেষে লাস্টে দেখবেন যে লাস্টে উনি দেখা গেলো, দিনের শেষে দেখা গেলো উনি ওনার আপলাইনকে বা উনি দেখালো বেশি আপনার থেকে টেনশনে আছে বা চাপে আছে। ফলে আপলাইন কী কী বলছে সেটাও কান দেওয়ার দরকার নেই, নিঃসন্দেহে আপনি ভেবে নেন যে না আর আশা নেই। তো ধন্যবাদ বন্ধু, অনেক আপনারা খারাপ পরিস্থিতির মধ্যে গেলেও ভালো কিছু আসার অপেক্ষায় থাকুন এবং ট্রেজার এনএফটি আসাটা অনেকটা ছেড়ে দেওয়াই ভালো। ধন্যবাদ।